হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel Glam with Ambi. তো তোমাদের সাথে আজকে খুব ভালো ব্লগ শেয়ার করবো। তো এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ির কাজটা গুছিয়ে, তো যাচ্ছি এখন একটা খুব ভালো জায়গায়। তো হিস্ট্রি স্টুডেন্ট হওয়ার জন্য হিস্টোরিক্যাল প্লেসের প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে আমার। তো চলে এসেছি আজকে ব্যান্ডেল চার্চে। আর এই জায়গাটার প্রতি একটু বেশি আমার কিউরিসিটি আছে, কারণ এটা আমি বিয়ের আগে একবার ফ্যামিলির সাথে এসেছিলাম যখন, তখন ঢুকেছিলাম। বাট তারপর থেকে বিয়ের পর থেকে কয়েক বছর আমি এখানে ঢুকতেই পারিনি, কারণ বিভিন্ন কারণে লকডাউন এটসেট্রা এটসেট্রার জন্য এটা বন্ধই ছিল প্রায় দু আড়াই বছর ধরে। তো আজকে এই সেই সুযোগ যখন পেয়েছি, তাহলে হাতছাড়া তো করার কোনো মানেই হয় না। আর জায়গাটা ঘুরে দেখাতে দেখাতে চলো তোমাদের সাথে শেয়ার করছি ব্যান্ডেল চার্চের ইতিহাস। তো অনেকে জানতেও পারো, আবার অনেকেই জানো না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, বেশ ইন্টারেস্টিং কিন্তু। তো প্রথমে এখানে যে মিউজিয়ামটা দেখছো, এখানে আছে একটা জাহাজের মাস্তুল, যেটা পর্তুগিজ নাবিকরাই এখানে দান করেছিল চার্চের। তো সেটার পেছনে একটা স্টোরি আছে, যেহেতু তারা ঝড় ঝঞ্ঝা থেকে বেঁচে গেছিল, তো তারাই আর কি এটা একটা মানত করেছিল যে প্রথম যে চার্চ তারা দেখবে, সেখানে যদি এই ঝড় ঝঞ্ঝা থেকে তারা মুক্তি পায় তাহলে মাস্তুলটা গিফট করবে। তো তাই সেই হিসাবেই এটা দেওয়া হয়েছিল। আর ইতিহাস বলতে প্রথমেই বলে রাখি, তোমরা নিশ্চয়ই জানো যে ভাস্কো দা গামার হাত ধরে ইন্ডিয়াতে প্রথম পর্তুগিজরা পা রাখে। তো তারপরে ইন্ডিয়াতে তারা সেই সময় আসলেও ট্রেডিং তারা স্টার্ট করেছিল মোটামুটি ওই পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ। আর অবিভক্ত ভারতবর্ষের বেঙ্গলে তারা ট্রেডিং স্টার্ট করেছিল ফিফটিন সেভেন্টি ফাইভ খ্রিস্টাব্দ, মানে পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ নাগাদ। আর সেটা আকবরের পারমিশন নিয়েই সপ্তগ্রামের সরস্বতী নদীর তীরে তারা বাণিজ্য ঘাঁটি স্থাপন করে। কিন্তু পরে সরস্বতী নদী শুকিয়ে যায়, আর তারপর তারা আবার আকবরের থেকে পারমিশন নিয়ে Hooghly নদীর তীরে তাদের বাণিজ্য ঘাঁটি শুরু করে। এবার যেহেতু তারা খ্রিস্টান ধর্মাবলম্বী ছিল, তাই তাদের সাথে বিভিন্ন খ্রিস্টান পাদ্রি বা যারা প্রিস্টরা থাকে তারা আসতে শুরু করে এবং এসে ব্যান্ডেল চার্চ স্থাপন করে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তখন ব্যান্ডেল চার্চের নাম ছিল Church of the Holy Rosary, কিন্তু পরে পোপ টু এটাকে নামকরণ করেছিল ওই নাইনটিন এইটটি এইট নাগাদ the Bandel basilica. তো যাই হোক, এখানে যে একটা সুন্দর ছোট্ট একটা পুকুর টাইপের দেখতে পাচ্ছ, তালাব টাইপের, তো এইখানে আর কি সবাই কয়েন দিচ্ছিল উইশ পূরণের জন্য, তো আমরাও দিয়েছিলাম। তো তারপর চলো নেক্সট হিস্ট্রিটা বলি। তো তারপরে ব্যান্ডেল চার্চ স্থাপনের পর এখানে মানে ভালোই চলছিল সবকিছু, কিন্তু পর্তুগিজরা যেহেতু একটু বর্বর প্রকৃতির ছিল, তারপর তারা এখানে ওমেন্স আর চাইল্ডদেরকে নিয়ে স্লেভ দাসে পরিণত করা কিংবা তাদের বিক্রি করে দেওয়া এইসব শুরু করে দিয়েছিল। আর এমনি তারা লুটপাট তো চালাতোই। তো তার জন্য সম্রাট শাহজাহান এসে তার ফোর্স পাঠায় এবং এখানে আক্রমণ করে, এবং আক্রমণ করার পরে তারা এখানে যে পাঁচজন প্রিস্ট ছিল তাদের মধ্যে চারজনকে হত্যা করে আর একজনকে বন্দি করা হয়। আর মাদার ম্যারির যে স্ট্যাচুটা সেটা টিয়াগো বাঁচানোর চেষ্টা করে কিন্তু পারে না, সেটা জলে ডুবে গিয়েছিল। তো তারপরে যাদেরকে মানে বন্দি করা হয়েছিল তাদের সবাইকে মৃত্যুদণ্ড দেওয়া হয় যে হাতির পায়ের নিচে পিষে তাদেরকে মেরে ফেলা হবে। কিন্তু অদ্ভুত ব্যাপার যে তাদেরকে পিষে মেরে ফেলা হয়নি, বরং হাতি তাদেরকে পিঠে তুলে নিয়েছিল। তো এটা দেখে মানে সম্রাট শাহজাহানও বেশ একটু চমকে গিয়েছিলেন এবং ইনি তখন ওদেরকে ছেড়ে দেন আর ওদেরকে বিশাল তিনশো এগারো একর জমি প্রদান করে এই ব্যান্ডেল চার্চটা আরেকবার নির্মাণের জন্য, কারণ আক্রমণের সময় ব্যান্ডেল চার্চটা পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেছিল। তো এই সূত্রে বলে রাখি, সেন্ট মেরির যে স্ট্যাচুটা নদীতে ডুবে গিয়েছিল, কিন্তু সেই স্ট্যাচুটা কিন্তু আবার ফের পুনরায় খুঁজে পাওয়া গিয়েছিল। জেলেরাই এটাকে Hooghly নদীর তীরে খুঁজে পায় এবং পুনরায় আবার ফের বেশ ধুমধাম করে স্ট্যাচুটা স্থাপন করা হয়। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি এরপর চলে এসেছিলাম চার্চ থেকে বেরিয়ে তার আশেপাশে যে একটা বেশ ভালো মেলা বসে সেটাতে। আর মেলায় আসলে একটু কেনাকাটি করবো না সেটা কি হয় বলো, তো একটু টুকটাক কেনাকাটিও করেছিলাম আর তারপরে চারপাশটা একটু ঘুরে চলে এসেছিলাম বাড়িতে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ব্যান্ডেল চার্চের কাছাকাছি থাকো তারা গিয়ে অবশ্যই ঘুরে আসতে পারো, বেশ ভালো জায়গা কিন্তু, আর মেলাটাও বেশ ভালোই বসেছিল। আর আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।
Subscribe to my channel Glam with Ambi. Like, share and comment.